তো রাসুসাম দূর থেকে দেখতেছেন এই দোয়ার বলতেছেন যে হায় রে একটা প্রশস্ত জিনিসকে সে সংকীর্ণ বানায় ফেললো আল্লাহর কাছে কি কোনো কমতি বা ঘাটতি আছে নাই সে দোয়া দোয়াতে করতে তো সবাইকেলামিন আল্লাহর হাবিব সাল্লাম তিনি বুঝতে পেরেছেন যে এই লোকটা আসলে বেদুইন তার মধ্যে ওই কার্টিসি নাই তো তিনি ফলো করতে লাগলেন যে দেখি লোকটা কি করে তো লোকটা দোয়া টোয়া করেই এবার যে মসজিদের এক কর্নারে বসে ওখানেই পেশাব করা শুরু করলো কোনো কারটিসি নিয়ম ভদ্রতা তার জানা নাই তো তাকে পেশাব করতে দেখে বাকি লোকেরা তো তাকে ধরতে গেল মারতে গেল রাসলাম বললেন দা উহ রাখো রাখো আরে থামো ওকে কাজ সারতে দাও ওকে ওর কাজ সারতে দাও কারণ আপনারা এটা ভালো জানেন যে ওয়াশরুম সারা অবস্থায় যদি কেউ বাইরে থেকে জোরে ডাক দেয় তাহলে অবস্থা খারাপ আছে ঠিক কিনা বলেন কেউ টয়লেট সারতেছে ওয়াশরুমে তখন যদি আপনি জোরে নক করেন এটা তার ক্ষতি হয় কারণ আগে তাকে ওইটা পাস করতে হবে স্মুথলি এটাও একটা এটিকেট যে কেউ ওয়াশরুমে গেল আমাকেও যেতে হবে তো আমি যে বারবার ডিস্টার্ব না করে ওখানে একটু পায়চারা করতে পারি একটু হালকা মৃদু শব্দে কাশে দিতে পারি আমি যে বাইরে আসি সামান ইজ ওয়েটিং আউটসাইড এটা তাকে বুঝাতে পারি কিন্তু অনেকে যে কি করে ধাম ধাম করার যখন শুরু করে ওই বেচারার তো অবস্থা টাইট এটা যেন আমরা না করি এই শিক্ষাটা কিন্তু এই হাদিস থেকে পাই রাশিদুল ইসলাম বললেন দাউ দাউ রাখো রাখো আরে ছাড়ো ছাড়ো ও তো এখন ইয়ে করতেছে ইউরিন পাস করতেছে রাখো ওটাও শাহরুখ আগে শাহরুখ আমরা পরে ডিল করি তো সবাইকে তিনি থামালেন ও সারল এবার রাসুসাল ইসলাম বললেন এবার তোমরা যে ও হারি কো আলা বাউলিহি সাজলান মিন মা যেহেতু মসজিদে নবীর ফ্লোর ছিল বালুর ফ্লোর শুকিয়ে যাবে বললেন যে ওর পেশাব করা জায়গার উপর এক বালতি পানি ঢেলে দাও সাহাবারা দিল আর এই বেদুইন লোককে রাসুসাল কাছে টেনে নিলেন যে তাকে খুব ভালোবাসা দিয়ে বললেন কি অবস্থা তোমার কোথেকে আসছো সব খোঁজ খবর নিয়ে বললেন যে তুমি যে এখানে নামাজ পড়লা এরপরে আবার এই কাজটা সাল্লা তুমি কি জানো এখানে আল্লাহর জিকির করা হয় এটা আমাদের আবাদত গা এখানে আমরা রবের জিকির করি তার কাছে ফরিয়াদ করি সবাই মিলে এই কমিউনিটির সবাই এখানে আসে এই কমিউনিটির মদিনার কমিউনিটির সবাই মিলে নারী পুরুষ নির্বিশেষে আমরা এসে এখানে আল্লাহর কাছে ফরিয়াদ করি দোয়া করি এবাদত করি তালাত করি এটা আমাদের এবাদত গা এইখানে কি এমন কাজটা করা তোমার ঠিক হলো সে তো লজ্জায় কাঁচু হয়ে রাসুল কাছে ক্ষমা চাইতেছে সুবাহান আল্লাহ হামদি একটা কঠিন পরিস্থিতিকে ভালোবাসা দিয়ে রাসুল ইসলাম কোথায় নিয়ে যেতেন এটাকে পুরো হিস্ট্রি পাল্টে দিতেন সিনারিও পাল্টে দিতেন সাহাবারা অবাক হলো তারাও শিখলো যে না এরকম করা যাবে না তখন তাকে এইভাবে ডিল করলেন আর সাহাবারা যারা রাগারাগি করেছিল সাহাবিদেরকে রাসুসাল ইসলাম বললেন ফাইনামা বরিস্তুকুম বরিস্তুম মুয়াসিরিন ওয়ালাম তুবা আসুমা আসিরিন মনে রেখো তোমরা সহজপন্থী হয়ে প্রেরিত হয়েছ তোমরা কঠিন কট্টোরপন্থী হয়ে জটিলপন্থী হয়ে প্রেরিত হও নাই